আসসালামু আলাইকুম। প্রথম বিসিএসেই bcs cadre হতে হলে যে পাঁচটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। প্রথম কাজ সেটি হচ্ছে অনার্সে থাকাকালীন bcs এর সিলেবাস, bcs এর খুঁটিনাটি এবং bcs নিয়ে বিস্তারিত আপনার অবশ্যই জানা থাকতে হবে। অর্থাৎ আপনি অনার্সে থাকাকালীন সময় bcs কি, bcs কত মার্কের পরীক্ষা হয়, bcs এ কি কি পদ আছে, কত সময় লাগে, এই সব বিষয় নিয়ে খুব ডিটেলড আপনাকে স্টাডি করতে হবে এবং জানতে হবে। আপনি পাশ করে বের হওয়ার পর যদি এই কাজগুলো করতে যান তাহলে আপনার 6 থেকে 7 মাস সময় নষ্ট হবে এবং আপনি প্রথম বিসিএস এ ক্যাডার হওয়ার দৌড়ে অবশ্যই পিছিয়ে যাবেন। তো অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস, পরীক্ষা পদ্ধতি কি, রিটেন কত মার্কের হয়, ভাইবা কত মার্কের হয়, কি কি প্রশ্ন ধরে, কোন সাবজেক্টের কন্টেন্ট কি, এই বিষয়গুলো সম্বন্ধে অনার্সে থাকাকালীনই আপনাকে জানতে হবে। দ্বিতীয় যে কাজ সেটি হচ্ছে ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই তিনটি বিষয়ের বেসিক ডেভেলপ করতে হবে। বেসিক ডেভেলপ করার সিস্টেম কি সে বিষয়ে বিভিন্ন ভিডিও ইন্টারনেটে আছে, আমার চ্যানেলেও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কারণ প্রথম বিসিএস এ ক্যাডার হতে গেলে এই সাবজেক্টগুলো আপনি যদি মুখস্থ করে পড়তে যান আপনি সময় পারবেন না। তো আগে থেকে এই বেসিকগুলো ডেভেলপ করলেই আপনি প্রথম বিসিএস এ ক্যাডার হওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন। তৃতীয় যে কাজ সেটি হচ্ছে রুটিন তৈরি করে পড়তে হবে এবং অবশ্যই রুটিন ফলো করে পড়তে হবে এবং প্রতিদিন পড়তে হবে। আমি একদিন পড়লাম, 10 দিন পড়লাম না, আবার 2 দিন পড়লাম, আবার 5 দিন গ্যাপ দিলাম, এভাবে পড়লে হবে না। অবশ্যই একটা রেগুলারিটি মেনটেন করে আপনাকে পড়তে হবে। চতুর্থ যে কাজ সেটি হচ্ছে সব সময় কতটুকু আমার মনে আছে এ বিষয়ে দুশ্চিন্তা করা যাবে না। আপনাকে সিলেবাস শেষ করায় মনোযোগ দিতে হবে। কতটুকু পড়লাম, কি পড়লাম, কি মনে আছে না আছে, আমি তো পারবো না, এই জিনিসগুলো ভাবা যাবে না। সিলেবাস শেষ করাটাই হচ্ছে মুখ্য বিষয় এখানে। পঞ্চম এবং শেষ কাজ, আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে এবং আপনার যে জীবন সেটিকে একটি শৃঙ্খলের মধ্যে আনতে হবে। অর্থাৎ নিয়মানুবর্তিতা অত্যন্ত জরুরি। এই নিয়মানুবর্তিতা যদি আপনার জীবনে থাকে আপনি অবশ্যই প্রথম বিসিএস এ ক্যাডার হতে পারবেন। আর আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। আপনাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের উপযুক্ত ফল মহান আল্লাহ আপনাদেরকে দিক এবং আপনারা চাকুরির বাজারে সফল হন এবং আমাদের দেশের মুখ উজ্জ্বল করেন। সকলকে ধন্যবাদ।